নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। গরম চায়ের সাথে আর তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো আর একটা নূতন দিন শুরু করি। সকালে নিত্য সেবা দেওয়া হয়ে গিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। আজকে গাছে খুব একটা ফুল ছিল না, আর সকাল সকাল আমাদের গাছ থেকে এই দেখো একটা কলার কাঁদি কেটে নিয়ে এসেছে। এটা একটুখানি কালারও চলে এসেছে আর ফেটেও যাচ্ছে, সেই কারণে কাঁদিটা কেটে নিয়ে চলে এলো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, পাকতে হয়তো 2-4 দিন সময় লাগবে। তা খেয়ে বসে পড়লাম রান্নার কি হবে সেটা দেখতে। দেখো শাকগুলো আগেই বেছে রাখা ছিল, আর এই ফুলকপিটা কেটে নেব। ফুলকপির করব আজকে সর্ষে পোস্ত দিয়ে ঝটকা, যেটা আমার মামা খুব পছন্দ করে। দেখতেই পেলেন ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে হয়েও গিয়েছিল। ভাতটা নামিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিলাম। ভালো করে কড়াটা গরম করে তাতে তেল দিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ভালো করে গরম হতে এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে কপিটা তুলে দেব। কপিটা তুলে দেওয়ার পরে অল্প একটু লবণ দেব, দিয়ে ঢাকা দিয়ে নেব। দিয়ে কপিটা ঢাকা দিয়ে ভাজতে থাকলে কপিটার মধ্যে থেকে যে জলটা বেরোবে সেটাতে কপিটা হালকা ভেপেও যাবে। আর আস্তে আস্তে এইভাবে ভাজলে কপিটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এই তরকারিতে তো কপিটা যতটা ভাজবে ততটাই খেতে সুন্দর হবে। আমি করে নিচ্ছি জলখাবারটা। কালকে রাত্রিরে দুধ পুলি করেছিল মা, সেটাই একটু খেয়ে নিলাম। আর এ দেখো ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, জলটা একটু শুকিয়ে এসেছে আর কপিটা কত সুন্দর নরমও হয়ে গেছে, আস্তে আস্তে কালার আসতেও শুরু করে দিয়েছে। হালকা হাতে নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ ধরে কপিটা ভেজে নিতে হবে। যত ভালো কপিটা ভাজা হবে বললাম তো, ততই ভালো কপির তরকারিটা খেতে লাগবে। চলো তাহলে কপিটার জন্য কিছুটা মশলা রেডি করে নিই। পোস্ত আর সর্ষে বাটা, এটাই হলো এই তরকারির মশলা। চলো তাহলে এটা বেটে নিই। আর ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। কড়ার মধ্যে খানিকটা তেল দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচোনা টমেটো। এর মধ্যে কিন্তু আলাদা অন্য কোনো ফোড়ন দেবো না, এটা শুধুই টমেটো দিয়েই হবে। বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না কিন্তু। আমার কষানো হয়ে গিয়েছিলো, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটু জল ঢেলে দেব যাতে কপিগুলো আর একটু সিদ্ধ হয়ে যায়।
ঝালটা একটু বেশি যায়, একটু ঝাল লবণটা একটুখানি বেশি যায়, কিন্তু তোমরা তোমাদের টেস্ট মতো ঝাল লবণটা দিও। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব, দিয়ে একটু খানিকক্ষণ সিদ্ধ হতে দেব কপিটাকে। কিছুক্ষণ পরে ফিরে আসার পরে দেখলাম যে কপিটা তো আমার সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকেও দেখিয়ে দিই, বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এই পর্যায়ে এসে আগে থেকে যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নেব। কপিটা আমার ঝটকা রেডি। তোমরা চাইলে ধনেপাতা বা অন্য কোনো মশলা দিতে পারো, তবে আমার মতে তোমরা এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে। যেহেতু বড়বার, তাই শাকের মধ্যে পেঁয়াজ রসুনটা দেবো না, তেলের ওপরে শুকনো লঙ্কা আর শাকগুলো তুলে দেবো। এই শাকটা আগের দিন ভাজা করেছিলাম, আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তাই আজকেও আর একবার করে দিলাম। এই শাকটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তাই ভাজতেও একটু টাইম লাগে। আর খুব নরম শাক তো হালকা হাতে ভেজে নিতে হয়। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে ফুলকপির ঝটকাটা কেমন দেখতে হয়েছে। তোমরাও কিন্তু বলো বন্ধুরা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, শাকটা অনেকটা কমেও এসেছে আর জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে ভেজে নেব, নিয়ে তোমাদেরকে দেখিয়ে নেব যে আজকে শাক ভাজাটা আমার কেমন হলো। একটু টমেটো চাটনি করে নেব, এর মধ্যে কিছুই দেব না, শুধু টমেটো দিয়েই করব। চলো তাহলে টমেটো চাটনিটা করে নিই, নিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে শাক ভাজাটাও দেখিয়ে নেব যে কেমন হয়েছে। বন্ধুরা খুব সুন্দর হয়েছে তাই না? খেতেও কিন্তু খুব ভালো। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, আজকের মতো রান্নাটুকু কমপ্লিট। এবার বাকি কাজগুলো চলো তাহলে করে নিই। তার মধ্যে থেকে শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে নরম নরমগুলো তুলে নিচ্ছি একটা ঝোড়ার মধ্যে, ভোলাকে দিয়ে দেব। ভোলা এগুলো খেতে খুব ভালোবাসে। আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখবো বন্ধুরা। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার। আজ আসি কেমন।